ব্রাহ্মণপাড়ায় বন্ধন সোসাইটি চেঞ্জার সংগঠনের উদ্যোগে জিপিএ-৫ প্রাপ্ত ১৬১ জন শিক্ষার্থীকে সংবর্ধনা প্রদান। কুমিল্লার ব্রাহ্মণপাড়ায় এসএসসি, দাখিল ও সমমানের পরীক্ষায় জিপিএ-৫ প্রাপ্ত ১৬১ জন কৃতি শিক্ষার্থীকে সংবর্ধনা দিয়েছে বন্ধন সোসাইটি চেঞ্জার সংগঠন। মানব সেবাই আমাদের মূল লক্ষ্য, এই স্লোগানকে সামনে রেখে মঙ্গলবার ১২ই আগস্ট উপজেলার ভগবান সরকারি উচ্চ বিদ্যালয়ে এই সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে শিক্ষার্থীদের হাতে সম্মাননা ক্রেস্ট ও ফুল তুলে দেওয়া হয়। অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন ব্রাহ্মণপাড়া উপজেলা বিএনপির আহ্বায়ক ও কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সাবেক সদস্য সচিব জসিম উদ্দিন জসিম। প্রধান আলোচক ছিলেন জামায়াত ইসলামের কেন্দ্রীয় শুরা কমিটির সদস্য ও কেন্দ্রীয় ছাত্র শিবিরের সাবেক সভাপতি অ্যাডভোকেট ডক্টর মুবারক হোসেন। সভাপতিত্ব করেন বন্ধন সোসাইটি চেঞ্জার সংগঠনের সভাপতি গোলাম কিবরিয়া অপু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভগবান সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শাহিন আক্তার ও উপজেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ আমির হোসেন। এছাড়া শশীদল ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ রফিকুল ইসলাম ভুইয়া, ব্রাহ্মণপাড়া ওশান হাইস্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ হুমায়ুন কবির সহ উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থী উপস্থিত ছিলেন। উদ্বোধনী বক্তব্যে জসিম উদ্দিন জসিম বলেন, তরুণ প্রজন্মই দেশের ভবিষ্যৎ। শিক্ষার্থীরা সুশিক্ষায় শিক্ষিত হয়ে দেশের উন্নয়নে অবদান রাখবে, এটাই আমাদের প্রত্যাশা। প্রধান আলোচক ডক্টর মোবারক হোসেন বলেন, পরিশ্রম ও নিষ্ঠার মাধ্যমে সাফল্য অর্জন সম্ভব। শিক্ষার্থীদের নৈতিকতা, দেশপ্রেম ও মানবিক গুণাবলীতে গড়ে তুলতে হবে। এই অনুষ্ঠানটি শিক্ষার্থীদের অনুপ্রেরণা যোগাবে এবং তাদের ভবিষ্যৎ সাফল্যের পথে আরও এগিয়ে নিতে সহায়ক বলে সংগঠনটি সভাপতি গোলাম কিবরিয়া অপু আশা প্রকাশ করেন। আনোয়ারুল ইসলামের তথ্যচিত্রে নিউজ ডেস্ক, আমাদের বুড়িচং ব্রাহ্মণপাড়া।